আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন, যাদের দেখার কারণে আমি নিত্য নতুন ভিডিও বানাতে আগ্রহ পাই। তো আলহামদুলিল্লাহ দেখছেন এই যে আমার বাগান, তো আমি যেরকমভাবে যত্ন করি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এর ফলটাও আমাকে অনেক ভালো দেয়। দেখছেন আমার বাগানে এখন কাঁদি বের হইতেছে প্রত্যেকটা গাছেই। তো দেখছেন এই যে কত বড় বড় কাঁদি আমার বাগানে বের হইতেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো কাঁদিগুলো কত সুন্দর, কত বড় বড় বের হইতেছে। তো এখন প্রত্যেকটা গাছে আপনার কাঁদি বের হবে। এই যে দেখছেন, এই যে বের হইছে, দেখছেন প্রত্যেকটা কাঁদি আলহামদুলিল্লাহ। যেই কাঁদিটাই বের হইছে আপনারা দেখেন, এই যে এখান দিয়ে বের হইছে কাঁদি। তো প্রত্যেকটা কাঁদি কত বড় বড় দেখেন, প্রত্যেকটা কাঁদি, একটা কাঁদিও আপনার ছোট বের হয়নি। এর কারণ হচ্ছে আমি এদের ঠিক মতো যত্ন করি। তো যে কোনো কিছুই আপনি দিয়ে যদি শুরু করেন, যে কোনো ব্যবসা হোক বা কৃষিকাজ হোক, আপনাকে ওর পিছনে সময় দিতে হবে আর ঠিক মতো ওদের যত্ন করতে হবে। আপনি যদি যত্নে একটু ঢিলামি করেন তাহলে আপনি ভালো একটা ফসল পাবেন না। আর যে টাকাগুলো খরচ করবেন সেগুলাই আপনার ওখানে পড়ে থাকবে, পরবর্তীতে এগুলার ভালো একটা দাম পাবেন না। আর যাও আপনি বিক্রি করবেন, দেখবেন আপনার চালানটাই ওঠে নেই। এই যে দেখছেন প্রত্যেকটা কাঁদি কত বড় বড় বের হইতেছে। দেখছেন এই যে এখানে আপনার অল্প কিছু গাছের কাঁদি আপনাদেরকে দেখাইলাম। আর ওই যে এই জমিতেও বের হইতেছে, দেখেন এই যে বের হইছে, ওই যে ওইখানে বের হইছে। এই যে দেখছেন, এই যে দেখছেন প্রতিটা কাঁদি কত সুন্দর, কত ফ্রেশ, আলহামদুলিল্লাহ। ওই যে দেখছেন বের হইতেছে, এই যে বের হইছে। ওই যে দেখেন প্রত্যেকটা কাঁদি আপনার কত বড় বড়, একটা কাঁদিও আপনার ছোট নেই। দেখছেন এই যে বের হইতেছে, এই যে বের হইছে, দেখছেন কত বড়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি যেরকম পরিশ্রম করি, আল্লাহ তাআলা এরকম ওর চাইতে অনেক গুণ বেশি ফসল আমাকে দান করেন। আল্লাহর কাছে শুকরিয়া। দেখছেন প্রত্যেকটা গাছের কাঁদি আপনার কত বড় বড়।
তো আপনারা যারা বেকার ঘোরাফেরা করেন তারা কলা বাগান দিয়ে নতুন করে শুরু করতে পারেন। আপনি যদি কলা বাগান দিয়ে শুরু করেন আর ওইটার পিছনে যদি আপনি লেগে থাকেন, তাহলে অবশ্যই আপনার ওই বাগান দিয়ে আপনার দিন ঘুরে যাবে, যদি আপনি ঠিকমতো যত্ন করেন, সৎভাবে বাগানের পরিচর্যা করেন। দেখছেন প্রত্যেকটা কাঁদি, যে কাঁদিগুলা বের হয়েছে, আসলে পুরো বাগান ঘুরিয়ে আপনাদেরকে দেখানো সম্ভব না, অনেক বড় বাগান, অনেক সময় লাগবে। তো দেখছেন এই যে প্রতিটা কাঁদি, যেই গাছে আপনার কাঁদি বের হয়েছে আপনারা দেখেন, আমি ভিডিওতে আপনাদের ঠিক মতো দেখাতে পারছি কিনা জানি না। তো প্রত্যেকটা কাঁদি আপনার কত বড় বড় দেখেন বের হয়েছে বা বের হইতেছে। তো এর কারণ হচ্ছে ঠিক মতো যত্ন। আপনি ঠিক মতো যত্ন করলেই আপনি ভালো একটা ফসল পাবেন আর আপনি এখান থেকে অনেক টাকা লাভ করতে পারবেন। আর যদি যত্ন ঠিক মতো না হয় তাহলে আপনি যে টাকাগুলো খরচ করবেন এগুলাই আপনার বৃথা যাবে। দেখেন কত বড় বড় কাঁদি, প্রতিটা কাঁদি। এখন প্রত্যেকটা গাছে আমার কাঁদি বের হবে। দেখছেন যে কাঁদিগুলো বের হয়েছে একটা কাঁদিও আপনার ছোট নাই। এই দেখেন কত বড় বড়। তো ঠিক মতো যত্ন করি বিদায় কাঁদিগুলো এত বড় বড় হয়। দেখেন এই যে কলা বের হওয়ার কিছুদিন আগে আমি যে পুরো জমিতে গোবর দিয়ে দিছি, আর গাছের গোড়াগুলা সব মাটি দিয়ে বেঁধে তারপর আপনার প্রস্তুত করে দিছি, পুরো জমিতে গোবর ছিটিয়ে দিছি। এগুলা এখন মাটিতে আস্তে আস্তে মিশে যাইতেছে। এগুলা আস্তে আস্তে গাছগুলা জ্বর দিয়ে নিতেছে সারগুলা, আর কাঁদিগুলা কত বড় বড় হয়েছে। তো আপনারা যারা কলা চাষ করেন বা কলা বাগান করতে আগ্রহী তারা অবশ্যই ঠিকমতো যত্ন করবেন। যদি ঠিকমতো যত্ন করেন তাহলে দেখবেন কলা চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখছেন কত সুন্দর। আসলে কলা বাগানের ভিতরে ঢুকলে অনেক ভালো লাগে কাঁদিগুলা দেখলে, যে আমি যেরকম ওদের যত্ন করছি ওরাও আমাকে অনেক বেশি ভালো একটা ফসল দিছে। কারণ আমি যখন যেটা প্রয়োজন হয় গাছগুলাকে ওইটাই করে দিই। যখন পানির প্রয়োজন হয়, যখন সারের প্রয়োজন হয়, যখন ঠেকনার প্রয়োজন হয়। এই যে দেখছেন প্রত্যেকটা কাঁদি বের হওয়ার সাথে সাথে কাঁদিতে আমি ঠেকনা দিয়ে দিছি। এটা আপনার অতি জরুরি, কারণ যে বড় বড় এক একটা কাঁদি বের হয়, এই কাঁদিগুলাতে যদি আপনি ঠেকনা না দিয়ে দেন তাহলে পরবর্তীতে আপনার গাছটা আস্তে করে ভেঙে পড়ে যাবে। কারণ এই যে দেখছেন কত কলা, এই কলাগুলা যখন মোটা হবে, বড় হবে, তখন এই কাঁদিটার ওজন আপনার অনেক হয়ে যাবে, তখন আর এই গাছটা রাখতে পারবে না এই ওজনটা। এর জন্য ফার্স্টে আপনার এই যে ঠেকনা দিয়ে দিতে হয়। তো এইভাবে ঠিক মতো যদি সবসময় আপনি এদের পরিচর্যা করেন তাহলে দেখবেন আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন কলা চাষ করে।
দেখেন প্রতিটা কাঁদি কত সুন্দর, কত ফ্রেশ, কারণ আমি এদের ঠিক মতো পরিচর্যা করি। কলাগুলা দেখেন একটাও স্পট নেই, কত সুন্দর ফ্রেশ। তো আমি নিয়মিত এদের এসে দেখাশোনা করি, আর লেবার আছে ওদেরকে কাজ বুঝিয়ে দিয়ে যাই যে এগুলো এগুলা করবা। ওরা করতে করতে শিখে গেছে, কারণ অনেক দিন যাবত আমি ওদেরকে শিখাচ্ছি। তো ওদেরকে বললেই হয় এটা করবো এটা করবো, ওরা করে ফেলে খুব সুন্দরভাবে। জানে যে আমার কাজ অসুন্দর পছন্দ না, যে আমার সময় বেশি লাগুক তারপর কাজ পারফেক্ট হইতে হবে। এর জন্য ওরা ওইভাবেই দায়িত্ব নিয়ে কাজ করে, যেভাবে বলে যায় ওইভাবেই করে। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা দেখেন বিদায় আমি নিত্য নতুন ভিডিও বানাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি যেভাবে কলা চাষ করি, আপনারা যদি এভাবে কলা চাষ করেন তো আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি 1000 গাছ দিয়ে বা 500 গাছ দিয়ে শুরু করেন তো আস্তে আস্তে আপনি দেখবেন অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।